বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ছোট্ট সামান্য একজন কর্মী, কিন্তু আমি দলটাকে ভালোবাসি। দলের কিছু নেতা, কিছু মন্ত্রী, তাদেরকেও ভালোবাসি যারা সৎ। আর যারা এই দেশ ছেড়ে পালিয়ে গেছেন, নিজের জীবনের চিন্তা করে চলে গেছেন, কিন্তু যারা আপনার পিছনে এত বছর শ্রম দিল, খাটলো, আপনাকে এমপি মন্ত্রী বানালো, তাদের কথা চিন্তা না করে আপনি চলে গেলেন, আর সে হলেন আপনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি তো পালিয়ে যায় নাই, উনি বাংলাদেশের জনগণের স্বার্থে, জনগণের জীবনযাত্রাকে যাতে তার নিজস্ব ফোর্স দিয়ে যাতে বল প্রয়োগ করে পারত অনেক কিছু করতে, কিন্তু বাংলার জনগণের দিকে তাকিয়ে, বাংলাদেশের দিকে তাকিয়ে সে নিজে আত্মত্যাগ করে ভারতে চলে গেছে, ওইখানে এসে আশ্রয় পেয়েছে, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, যারা এমপি হন, মন্ত্রী হন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলি, এখন প্রত্যেকটা চ্যানেলে সব জায়গায় ইউটিউব, তারপর ফেসবুক, সব জায়গায় দেখা যাচ্ছে যে আপনার একটা ফোন কল যখন প্রকাশ পাইছে যে আপনি পদত্যাগ করেন নাই, এর পূর্বে আমি একটা প্রোফাইলে দেখি নাই যেখানে শেখ হাসিনার ছবি আছে, নৌকার ছবি আছে, প্রতীকী নৌকা প্রতীকের ছবি আছে, সবাই সবার প্রোফাইল থেকে সবাই সবাই সেভ করে নিছে। কিন্তু কথা বললে, হ্যাঁ বলছি, আমিই বলছি, আমি বললাম তো আগামীতে জননেত্রী শেখ হাসিনা এই অল্প এক মাসের সময়ে যতটুকু শিক্ষা ও দীক্ষা নিছে, এই দীক্ষা তাকে আরও আগামী বিশ বছর যদি বেঁচে থাকে ইনশাল্লাহ, তার ক্ষমতা কিচ্ছু হবে না। কারণ কি, শেখ হাসিনা নাই মানে বাংলাদেশ অচল। এত ঋণ, এত কি যা কিছু সে করেছে, তার একটা প্ল্যান প্রোগ্রাম ছিল। ওই প্ল্যান প্রোগ্রামের মধ্যে কথায় বলে না, খোলা বাতে ছাই মিশিয়ে দেওয়া, এরকম বর্তমান রাজনৈতিক নেতারা, তারা নেতা হইয়া নিজেদেরকে মনে করে যে কর্মীরা তাদের চাকর, এমন নেতাদের থাপড়ায়া জুতাটা বাইরায়া বাংলাদেশ থেকে বের করে দিব।
তুই বেটা কিসের নেতা? যেই জনগণ তোর জন্য ঘুমাইতে পারে না, যে জনগণ তোর লেগে আর সারাদিন কাটছে, ওই জনগণটা তুই চিনস না? তুই গান গাস, তুই এইটা করস, তুই ওইটা করস। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, এক নেতা ভোট চাইতে গেছে, এটা রূপক কথা, ভোট চাইতে গেছে, তো দোকানের সবাতে ভোট চাইছে, মুরব্বী পাইছে, মুরব্বীরে বলছে, মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন, আমাকে ভোট দিয়েন অমুক মার্কায়। তো একটা সেভেন আপ দিছে, সেভেনটা খুলছে, সেভেন আপের বোতলটা ফার্স্ট একটা আওয়াজ হয়েছে। পরে আওয়াজ হওয়ার পরে মুরব্বী বলতেছে, এটা কিসের আওয়াজ হইলো ফুস? এটার ভিতরে অনেক মেডিসিন দিয়ে এই পানিটা তৈরি করা হয়েছে, আপনি খান, এনার্জি পাবেন। তো আল্লাহর কি রহমত, ওই ব্যক্তি পাশ করে নির্বাচনে জয়লাভ করছে। জয়লাভের পর ওই লোক, বৃদ্ধ লোকটাই যখন গেছে দেখা করতে তার নেতার সাথে, তখন সে নেতা এমপি হয়ে গেছে, তখন সবারে পানি দিতেছে বোতলে বোতলে। তো মুরব্বী পানির বোতল খুলছে, খোলার পরে ওই যখন দোকান থেকে যেই সেভেন আপ বা পেপসি যে কোনো কিছু একটা খুলছে, যখন ফুস করে আওয়াজ হয়েছে, এই বোতলে ফুস করে আওয়াজ হয়নি। তখন বলল, আচ্ছা নেতা, আপনার আমার দোকানে যেই জিনিস বোতলের বোতলের কাপটা খুললেন পরে ফুস করে উঠলো, ফ্যানের মতো জানি কি বের হলো, আর আজকে বোতল খুললাম, এই বোতলে কোনো শব্দ হলো না, কোনো ফেনা বের হলো না। আসলে ওইটা ছিল নির্বাচনের প্রচারণা, ওইটা আমার জয়লাভের প্রচারণা, ওটাই ফুসই করে, কিন্তু জয়লাভ করার পরে এরকম ফুস বন্ধ হয়ে যায়। তা আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অনুরোধ করব, এমপির ছেলেদের এমপি বানায়েন না, মন্ত্রী ছেলেদের মন্ত্রী বানায়েন না। আমজনতা তৃণমূলে অনেক যোগ্যতা সম্পন্ন অনেক নেতা আছে যারা এমপি না মন্ত্রীর যোগ্যতা রাখে, কিন্তু তাদেরকে টাকা পয়সার কারণে, টাকার অভাবে তারা নিজেদেরকে সামনে এগিয়ে নিবে, সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে না। আর নেত্রী, আপনি যে ভুলগুলো করছেন আপনার নেতা নেতাদেরকে বিশ্বাস করে, এই বিশ্বাসটুকু আপনি কাউকে করেন না। যতটুকু বিশ্বাস আছে নিজের মনের ভিতরে রাখেন, নিজের নিজে বিশ্বাস করেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন। যদি আপনি সত্য হন, হকের পথে হন, আপনার জয়, আপনার বিজয়, আপনার বিজয় কখনো পরাজয় হতে পারে না, পারে না, পারে না। কারণ সত্যের সাথে আল্লাহ আছে, মিথ্যার সাথে শয়তান। আপনার ভুল ত্রুটি অবশ্যই আছে। একটা মানুষ সংসার চালাইতে গেলে, একটা ছেলে পরিবারের সংসার চালাতে গেলে অনেক ভুল ত্রুটি করে ফেলে, মাত্র ছোট্ট একটা সংসার, আর এত বড় দেশ চালাইছেন নেত্রী আপনি, আপনার ভুল হইতে পারে, আপনি জনগণের কাছে এসে ক্ষমা চাইলেন, আপনার জনগণ, আপনার সব কিছু, আপনার বাবা দিয়ে গেছে সব কিছু। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে আজকে বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, সব দিয়ে গেছে। তা আপনি বলবেন হ্যাঁ আমাকে ক্ষমা করে দেন, বাংলাদেশের মানুষ এখন বুঝতেছে আপনাকে ছাড়া। এই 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 জন্য স্লোগান হচ্ছে, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, বারবার দরকার শেখ হাসিনার দরকার সরকার। শুধু আমি একটা রিকোয়েস্ট করি, আগামী নির্বাচনে আপনি যতটা এমপি দিবেন তার ভিতরে পঞ্চাশটা, কমপক্ষে পঞ্চাশটা তৃণমূল থেকে যোগ্যতা সম্পন্ন যুবক যুবকদেরকে আপনি এমপি বানান, আমি বললাম তো ইনশাল্লাহ তারা দুর্নীতি করবে না, তারা দেশের উন্নয়ন চায়, তারা দেশের ভবিষ্যৎ ভালো চায়, তারা শেখ হাসিনার ভালো চায়, তারা নৌকা প্রতীকের ভালো চায়, তারা বঙ্গবন্ধুর জন্য দোয়া করে। আর যারা ফুস যে ওই পেপসির বোতল, সেভেন বোতল নির্বাচন করে, তাদেরকে বয়কট করেন। আপনার ভুল আপনি যদি ধরতে না পারেন, আপনাকে সবাই চারিদিক দিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন কিছু দেখায় দেখা হাতায় নিচে হাজার হাজার কোটি টাকা। কিসের আবার রাজনীতি করব? রাজনীতি তো দরকার নাই, তাদের তো টাকা দরকার, টাকা। কিন্তু আমাদের মতো লোকেরা, আমরা যে কর্মী, আমরা যখন খাট শ্রম দেই, পরিশ্রম করি, আমাদের তার বিনিময়ে টাকা জীবনে দেয় নাই, আমি নেইও নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিচ্ছে যতটুকু দিচ্ছে তার ভিতরে ওইটা দিয়ে চলছি। কিন্তু কে প্রমাণ করতে পারবো না কোথাও থেকে আমি চাঁদা নিছি, এটা নিয়ে করছি। আমি এতটুকু বলতে পারি, আগামী নির্বাচনে নেত্রী আপনি যদি এখনও না শোনেন, এখনও না বুঝেন যে আপনার আশেপাশে যারা আছে তারা কেউ আপনার না, মীরজাফর সব, সব মীরজাফর। আজকের এই পরিণতির প্রধান দায়িত্ব যাদের হাতে ছিল তারাই আপনাকে আজকের এই অবস্থা, এই জন্য পানি পুকুর সাঁতরায়া পালায় গেছে। আরে বেটা চুরি করলে এসে পালাবি, কারণ চুরি করে পালায় গেছে। কিন্তু শেখ হাসিনা কিন্তু পালায় যায় নাই। শেখ হাসিনা চায় নাই যে বাংলাদেশে রক্ত দিয়ে লাল হয়ে যাক বাংলা, গণভবনটা রক্তাক্ত হোক, সে চায় নাই। এই জন্য সে নিজে আত্মত্যাগ করে চলে গেছে, মনটা খারাপ করে ইন্ডিয়াতে। তো এখন ইনশাল্লাহ আগামীতে আর অল্প কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আমরা দেখব শেখ হাসিনাকে। এখনই শুরু হয়ে গেছে, কত যাদের প্রোফাইলে ছিল না আপনার ছবি, এখন প্রোফাইলে আপনার ছবি আইসা পড়ছে। নেত্রী, তেলবাজ চামচাদেরকে বাদ দেন, অন্তরের কথা শুনেন, আল্লাহ কি বলে শুনেন, সব কিছু ভুলে যায় নতুন করে একটা সরকার করেন, যে সরকারে একশোটা আসন থাকবো, তৃণমূল গরিব হোক কিন্তু সে দক্ষ, সে যোগ্য যুবক। তাহলে আমি বললাম তো টুডে অ্যান্ড টুমোরো বাংলাদেশ হবে বিশ্বের বুকে এক ইতিহাস, আর শেখ হাসিনা হবে বিশ্বের বুকে প্রথম নারী যার ক্ষমতা, যার দাপট থাকবে সারা বিশ্বে অবিশাল হয়ে এক পর্বত সিংহের মতো বিরাট এক রাষ্ট্র মনে হবে সবার কাছে ছোট, কিন্তু বাংলাদেশ কার দেশ? বঙ্গবন্ধুর দেশ। কার দেশ? জননেত্রী শেখ হাসিনার দেশ। আমরা এটাই শুনতে চাই, আর এটাই আগামীতে ঘটবে। যারা এখন করতেছো নাচানাচি, টাকার জোরে তোমরা পাইছো রাজধানী, টাকার জোরে পাইছো তোমরা এমপি, কিন্তু শেখ হাসিনা তো টাকা খায় না। যারা খাইছো তারা জবাব দিবা, আর যারা পালায় গেছে, মন্ত্রী হোক এমপি হোক, একটারেও আগামীতে নমিনেশন দিবেন না, দল থেকে বহিষ্কার করে দেন। আওয়ামী লীগের মতো লোক, যেই দল এত শক্তিশালী দল বাংলাদেশে না, এশিয়া মহাদেশের ভিতরে আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী দল আর কোনো দল নাই। আমি সর্বশেষে বলতে চাই, নেত্রী, যদি আপনি দেশের ভালো চান, যদি জনগণের ভালো চান, তাহলে আপনার আশেপাশে যেই চামচাগুলো, তেলবাজগুলো বসে থাকে, এগুলিরে লাথি দিয়ে বের করে দেন, লাথি দিয়ে বের করে দেন। তারা চিনে টাকা আর নারী, আর কিনে শাড়ি, কাকে দিব, নিজের বউকে না অন্যজনকে? যাদের চরিত্রটা ঠিক, ওরা যদি হয় এমপি, তাইলে আল্লাহ আল্লাহর রহমত না আল্লাহর গজব নাজিল হইব। আল্লাহর কাছে তওবা করি, সবাই তওবা কইরা আমরা নতুন উদ্যমে যুবকদেরকে সামনে নিয়ে এগিয়ে যাই শেখ হাসিনার পিছনে, প্রগতির পথে, উন্নতির পথে, স্মার্টার বাংলাদেশের পথে ইনশাআল্লাহ। নেত্রী আপনি আসেন, আপনার গলায় লাল গোলাপের মালা দিয়ে আমরা আপনাকে বরণ করে নিব। নতুন এক শেখ হাসিনা, যার নাম ইতিহাসের বুকে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।